নোংরা জলে।
এরই নাম চা। কখনো খাননি তো? খেয়ে দেখুন। দেখি ভাই আর একটা। আরে নেন, দশ হাজার টাকা পুরস্কার।
দশ হাজার? ছেলে খেলা নাকি?
এ আবার কোথায় নিয়ে এলেন আমাকে?
ওই তো লেখা রয়েছে, গ্র্যান্ড হোটেল। দশ হাজার টাকা পুরস্কার। গতকাল সন্ধ্যা সাড়ে সময় রূপসা জংশনে এক অবিবাহিতা তরুণী ফার্স্ট ক্লাস কামরা হইতে নামিয়া নিরুদ্দেশ হয়। তরুণীটির সঙ্গে শুধু একটি এটাচি কেস, তাহার এক কোণে নামের আদ্যক্ষর ম লেখা। তরুণীর নাম মঞ্জু চৌধুরী। তাহার ডান দিকে চিবুকের কাছে একটি তিল আছে। তাহার পরনে কালো পাড়ের সবুজ শিফন শাড়ি এবং লাল ও সোনালিতে কাজ করা বেনারসি ব্লাউজ। যে কেহ তাহার সন্ধান দিতে পারিলে তাহাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইবে। রূপসা জংশন, অ্যাটাচি কেস, সবুজ শাড়ি।
কি দেখছেন?
ওটা আপনার?
হ্যাঁ।
হুম। আর কিছু নেই?
না।
আপনি তাহলে খালি অ্যাটাচি কেসটাকে নিয়ে ট্রেন থেকে নেমে পড়লেন।
মানে?
আসতে এই চা চা দেখবে। হুম, এই নিন,
এই নোংরা ভাত, এই নোংরা জলে।
এরই নাম চা। কখনো খাননি তো? খেয়ে দেখুন। দেখি ভাই আর একটা। এই নাও, কই খান।
বড্ড গরম।
গরমে তো ভালো, ঠান্ডা হয়ে গেলে মুখে দিতে পারবেন না, গরিবের চারটে পয়সা নষ্ট হয়ে যাবে।
চারটে পয়সা নষ্ট করলেন কেন?
নষ্ট ঠিক নয় বুঝলেন, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, কিচ্ছু বলা যায় না। এই চার পয়সার ক্যাপিটাল থেকে হয়তো চারশো টাকা, তারপর দেখবেন চার হাজার টাকা, তারপর দেখবেন আট হাজার টাকা, তারপর দেখবেন দশ হাজার টাকা।
কি বলতে চান আপনি?
চারিদিকে কান। কাল রাত থেকে তো কিছু খাওয়া হয়নি,
না।
পয়সা কড়িও সঙ্গে নেই।
না,
এটাই কি আছে?
জামা কাপড়।
ওটা নিতে ভুল হয় না।
দেখুন, আপনি আমার অবস্থার সুযোগ নিয়ে।
তা পাটনায় তো আপনিও যাচ্ছেন, আমিও যাচ্ছি। কোথায় গিয়ে উঠবেন?
পাটনায় কেন? আমার আমার পিসিমার বাড়িতে।
পিসিমার বাড়িতে। তা আপনাকে পিসিমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো তো?
না, আমি নিজে যাব।
কিন্তু যাবেন কি করে? পয়সা কোথায়? রিক্সা ভাড়া?
একশো বার তো আপনাকে ধন্যবাদ জানিয়েছি, আবারও জানাচ্ছি, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না আপনি আমার।
আপনি এখানে বসুন, আমি খাবার নিয়ে আসি।
ও, আমার কথাটা বুঝি আপনার কানেই গেল না।
এটা পড়ে দেখুন। পড়ো। শাড়ি আর ব্লাউজের রংটা না হয় অন্য কারোর সঙ্গে মিলতে পারে, কিন্তু এখানকার এই তিলটা আর ওই অ্যাটাচি কেসে ম অক্ষরটা। আরে ম্যাম, দশ হাজার টাকা পুরস্কার।
দশ হাজার? ছেলে খেলা নাকি?
মাথায় আঁচলটা তুলে দিন।
কি কি বলতে চান কি আপনি?
আপনি না, তুমি। কি খাবে বলবে তো, নাকি পিসিমার ওখানে কি খাবে?
সেই ভালো তাহলে। হ্যাঁ, ও তাহলে একটা মুটে।
হুম, খুব পয়সা দেখে তোমার না, এই কটা জিনিসের জন্য মুটে রাখতে হবে। ওই জন্যই বলে বড় লোকের মেয়েকে বিয়ে করতে হবে।
কি
বাবা, অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। চলো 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 চলো। ওরে বাবা, রোকো রোকো, আপনার পিসিমার বাড়ি আর কত দূরে?
পিসিমা টিসিমা বলে আমার কেউ নেই।
কিতনা হুয়া? পাঁচ রুপিয়া। কিতনা? পাঁচ রুপিয়া। লো, যাও যাও,
এ কি, রিক্সাটা ছেড়ে দিলেন কেন?
হেঁটে যাবেন।
কি আপনি এত বড় কথা আমার মুখের উপর? আমি এক্ষুনি আমি
কি পুলিশ ডাকবেন? ডাকুন না, দেখুন, দেখলেন না স্টেশনে দশ হাজার টাকা। পুলিশ পড়ে কি দেবে?
नहीं नहीं, ये सब उठा।
मालिक अभी आता है साहब।
ঠিক আছে,
अच्छा, राम राम साहब।
এ আবার কোথায় নিয়ে এলেন আমাকে?
ওই তো লেখা রয়েছে গ্র্যান্ড হোটেল। মাথায় ঘোমটাটা দিয়ে দিন,
মাথায় ঘুমটা থাকে না।
চেষ্টা করুন।
ও আসুন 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 আসুন। ওরে বলবন্ত, এই
আচ্ছা, এখানে ভালো ঘরটার আছে?
জিয়া কি জিয়া কি, একখানি ঘরই আছে। ওরে সব কোথায় গেলি রে? চলুন আমি নিয়ে যাচ্ছি। আর চাকর বাকরদের কথা বলবেন না। আসুন আসুন আসুন।